ভাই ফেসবুকে কাজ করতে আসছেন, কাজ করেন, কাজ করেন, ধৈর্য ধরে কাজ করেন। ফেসবুকে কাজ করবেন, কাজ করলে ধৈর্য ধরে কাজ করতে হবে ভাই। ধৈর্য যদি আপনি না ধরতে পারেন, ফেসবুক আপনার জন্য না। ধৈর্য ধরে যদি আপনি কাজ করতে না পারেন, ফেসবুক আপনার জন্য না। আসলে ধৈর্য ছাড়া আপনি যা কিছু করতে পারবেন না। সব কিছুর মূল মূল মন্ত্রকাঠি সব কিছু আপনার কাছে ভাই। ধৈর্য ধরবেন, ফেসবুকে একটা কিছু করতে পারবেন। ধৈর্য ধরবেন না, হতাশ হবেন, কিছু করতে পারবেন না ভাই। হতাশ হওয়া যাবে না। আর নিঃস্বার্থভাবে ভালোবাসা দিবেন ভাই। নিঃস্বার্থভাবে ভালোবাসার কথা সবাই বলে, কিন্তু দেয় না ভাই। নিঃস্বার্থভাবে কেউ ভালোবাসা দেয় না। আপনাকে যে ভালোবাসা দিবে, আপনি তাকে ভালোবাসা দিবেন। মোট কথা, আপনাকে যে ভালোবাসবে তাকে আপনি ভালোবাসা দেবেন, এবং কি সে যে আপনার ভিডিওতে কমেন্ট করবে, আপনার ভিডিও দেখবে, আপনি তার ভিডিও দেখবেন, তার ভিডিওতে কমেন্ট করবেন। বাংলা কথা ভাই, চাপা মারার সময় নাই। আর মানে যে ভিউ হইলো কি না হইলো ওটা দেখার সময় নাই। আমার ভিডিও কে দেখলো, কে দেখলো না, কে কমেন্ট করলো, কে করলো না, কে লাইক করলো, কে লাইক করলো না, কে শেয়ার করলো, কে শেয়ার করলো না, এটা দেখার সময় নাই। ফেসবুকে কাজ করতেছি, ফেসবুককে আমি ভিডিও দিতেছি, ফেসবুককে ভালো মন্দ বুঝবে। ফেসবুকের পেজের কোনো সেটিং নাই, ফেসবুকের কোনো সেটিং কিছুই করার নাই। আর কিছু কিছু সেট আছে, ওই দুই একটা সেট আপ। আর পেজ খুলছেন তো আপনার পেজের সব সেটিং ফেসবুক করে দিয়েছে। অতএব ফেসবুকে এই সেটিং, ওই সেটিং, সেই সেটিং, যে যাই বলুক না কেন ভাই, ফেসবুকে কোনো সেটিং নাই, দুই একটা সেটিং ছাড়া ভাই। মিডিয়া অপশনে যায় ওই অটো প্লেট অফ করে দেবেন ভাই। অটো প্লেট অফ করে দিলে আপনার কাজ শেষ। এই হলো আপনার ফেসবুকের সেটিং। যে বলে ভাই এই সেটিং অন করলে আপনি ভাইরাল হয়ে যাবেন, ওই সেটিং অন করলে আপনি ভাইরাল হয়ে যাবেন ভাই, এই বলে কোনো কথা নাই, সেটিং বলে কথা নাই। ফেসবুকে পেজ খুলছেন তো ফেসবুকে আপনাকে সব সেটিং করে দিয়েছে। অতএব বলবো মন দিয়ে শুধু কাজ করেন ভাই। ফেসবুককে যদি আপনি ভালো লাগাতে পারেন, ফেসবুক যদি আপনাকে ভালোবাসা ফেলায়, তাহলে আপনি ভাইরাল। আর ভাইরাল হয়ে গেলে আপনার পিছিয়ে দিকে তাকাতে হবে না। আর আপনার ভাইরাল হওয়ার পরে ভিডিও পেজে যা দিবেন মানুষ তাই দেখবে। যেহেতু আপনার ভাইরাল না, আমাদের কষ্ট করা লাগবে ভাইরাল হওয়ার পর্যন্ত ভাই। ভাইরাল হইলে এবার আমাদের আর কোনো কষ্ট নাই, আমরা এত কষ্ট করতে হবে না, আমরা পেজে যা দিব পাবলিক তাই দেবো। এই জন্য ভাইরাল হওয়ার আগ পর্যন্ত মন খারাপ করা যাবে না, কষ্ট করে কষ্ট মনে করা যাবে না, দিন রে দিন মনে করা যাবে না, রাত রাত মনে করা যাবে না। কষ্ট করে কাজ করবেন, ইনশাআল্লাহ ফেসবুক আপনাকে সফলতা দেবে। আর যদি আমরা কষ্ট না করতে পারি, হতাশ হয়ে পড়ি ভাই, 1 মাস 2 মাস 3 মাস 4 মাস 5 মাস 6 মাস কাজ করে যদি হতাশ হয়ে যাই, তাহলে যা কিছু করা যাবে না ভাই, করা যাবে না, করা যাবে না। এই জন্য হতাশ হওয়া যাবে না ভাই। যে জিনিস তাড়াতাড়ি আসে ওই জিনিস বেশি থাকে না, আর যে জিনিস আস্তে আস্তে ধীরে ধীরে আসে সফলতা, ওই জিনিসটা থাকবে এবং কি আপনি অনেক দিন পেজে কাজ করতে পারবেন এবং কি আপনি অনেক দিন কাজ করে জায়গায় টিকে থাকতে পারবেন। অতএব বলবো যারা আমরা পেজে কাজ করি বা কাজ করতেছি, হতাশ হওয়া যাবে না। যারা কাজ শুরু করার চিন্তা ভাবনা করছি বা পেজ খুললে কাজ করা শুরু করছি, অনেক মনে আশা, সব আশা পূরণ হয়ে যাবে যদি আপনি একবার ভাইরাল হতে পারেন, আপনার প্রতিভা যা ফুটায় তোলেন। আপনি কি পারেন, যে বিষয়ে ভালোভাবে পারেন, যে বিষয়ে আপনি বেশি পারেন ওই বিষয়ে নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ ফেসবুক আপনাকে ভালোবাসা দেবে। অতএব বলবো পেজ খুলে হতাশ হওয়া যাবে না। আর কে কী বললো আর কে কী করলো এটা শোনা যাবে না। সুন্দর সুন্দর করে ভিডিও দেখবেন, মানুষের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন, ইনশাল্লাহ দেখবেন যে একসময় ফেসবুক আপনাকে ভালোবাসা দিচ্ছে।